প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালে উঠে হাঁটার অভ্যাস করুন। হাঁটার গুরুত্ব অপরিসীম। সকালে উঠলে যেমন আপনার বিভিন্ন কাজকর্ম করতে সুবিধা হয়, অর্থাৎ বিভিন্ন কাজকর্ম আপনি খুব দ্রুত শুরু করতে পারেন, ঠিক তেমনই সকালে আপনি ব্যায়াম করলে, হাঁটাচলা করলে আপনার শরীর ভালো থাকবে। আপনার যখন ডায়াবেটিস ধরা পড়ে তখন কিন্তু আপনি ঠিকই হাঁটেন, কিন্তু আপনি যখন সুস্থ আছেন, আপনার যেন ডায়াবেটিস না হয়, তখন কিন্তু আপনি হাঁটতে চান না। আপনার যখন প্রেশার হয়ে যায়, হাই প্রেশার হয়ে যায়, তখন আপনি ঠিকই হাঁটেন, কিন্তু আপনার যখন প্রেশার ভালো থাকে, যেন হাই প্রেশার না হয়, সেটা করার জন্য কিন্তু আপনি হাঁটেন না। আপনার ওজন যখন বেড়ে যায়, আপনি ঠিকই ব্যায়াম করেন, অন্যান্য ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেন, কিন্তু ওজন যেন না বাড়ে স্বাভাবিক অবস্থায় আপনি কিন্তু সেটা করেন না। সুতরাং নিয়মিত হাঁটার অভ্যাস করুন। হাঁটলে শরীরের ওজন কমবে, আপনার রক্তচাপ কমবে, শরীরের চর্বি কমবে, হৃদরোগ হবে না, হৃদরোগ হওয়ার সম্ভাবনা কমে যাবে, স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং আরও বিভিন্ন রোগ থেকে রক্ষা পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।